তো ইতিমধ্যেই কিন্তু জমির সাথে আধার কার্ড লিঙ্ক অনলাইন শুরু হয়ে গেছে বাংলার ভূমি ওয়েবসাইট থেকে। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেল ফলো করেন তারা হয়তো দেখেছেন আমি কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে বলেছিলাম পরবর্তী সময় কিন্তু জমির সাথে আধার কার্ড লিঙ্ক হবে এবং ইতিমধ্যেই কিন্তু সেই প্রসেস শুরু হয়ে গেছে। অর্থাৎ অনলাইন থেকে বাংলার ভূমি ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা জমির সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। এবার থেকে অনলাইনে মিউটেশন করতে হলে কিন্তু আপনাদের অবশ্যই আধার কার্ড লিঙ্ক করতে হবে। সেই অপশনটা বা সেই ফর্ম ফিল আপটা সম্পূর্ণ দেখাবো, লাইভ দেখাবো, কোন অপশনে গিয়ে আপনাদের আধার কার্ড লিঙ্ক করতে হবে, আধার কার্ড লিঙ্ক করা কি কি নিয়ম রয়েছে ডিটেলস কিন্তু ভিডিওর মাধ্যমে পাবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো যদি আপনি নতুন জমি জায়গা কেনেন বা দানপত্র হিসাবে জমি পান বা গিফটের মাধ্যমে জমি পান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই অনলাইন থেকে মিউটেশন করতে হবে এবং এই মিউটেশনেই কিন্তু নতুন করে আধার কার্ড লিঙ্কের একটি অপশন জোড়া হয়েছে। এখন থেকে যারা বাংলার ভূমিতে কাজ করবেন, মিউটেশন করবেন, তাদের কিন্তু অবশ্যই অনলাইন থেকে আধার কার্ড লিঙ্ক করাতে হবে। তো সেই অপশনটা কোথায় এবং নতুন কি কি অপশন অ্যাড করা হয়েছে ডিটেলস আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আমরা চলে এসেছি বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর সিটিজেন সার্ভিস অপশনে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পারবেন অনলাইন অ্যাপ্লিকেশন একটি অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর মিউটেশন অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী যে লগ ইনের পেজ, সেই পেজটা চলে আসবে। আপনার বাংলার ভূমি পোর্টালের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে লগ ইন করতে হবে। তো এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, ক্যাপচা কোডও ফিল আপ করেছি। ফিল আপ করার পর লগ ইন অপশনে ক্লিক করলাম, আমাদের ড্যাশবোর্ডটা কিন্তু চলে আসবে। এইবার ড্যাশবোর্ড আসার পর আমরা কি করব, আবারও আমরা চলে যাব সিটিজেন সার্ভিস অপশনে। এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করব। ক্লিক করার পর মিউটেশন অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু জমির যে মিউটেশন আপনারা অনলাইন করেন সেই ফর্মটা কিন্তু চলে আসবে। এইবার এই যে ফর্মটা এলো, এর একদম নিচের দিকে চলে আসবেন, একদম নিচের দিকে চলে আসবেন, দেখবেন কয়েকটি নতুন অপশন যুক্ত করা হয়েছে। যেখানে দেখতে পাচ্ছেন এখানে আধার কার্ড নাম্বার রয়েছে, এখানে আপনাকে আধার কার্ড নাম্বার দিতে হবে। পাশাপাশি এখানে আরও একটি অপশন দেখতে পাচ্ছেন, আগে কিন্তু শুধুমাত্র মোবাইল নাম্বারের অপশন ছিল, কিন্তু বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন mobile number link with Aadhaar বা ব্যাংক। অর্থাৎ এবার কিন্তু আপনার যে মোবাইল নাম্বার আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে, পাশাপাশি যে মোবাইল নাম্বার ব্যাংকের সাথে লিঙ্ক রয়েছে, ওই মোবাইল নাম্বারে কিন্তু দিতে হবে। দেখতে পাচ্ছেন mobile number link with Aadhaar and bank, অর্থাৎ ব্যাংকের সাথে এবং আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই মোবাইল নাম্বারে কিন্তু এবার মিউটেশন করার সময় আপনাকে এখানে দিতে হবে। পাশাপাশি কিন্তু আধার কার্ড নাম্বারও এখানে আপনাদের দিতে হবে। যদিও এখনো পর্যন্ত স্টার মার্ক আসেনি, সেক্ষেত্রে চেষ্টা করবেন যারা অনলাইন মিউটেশন করবেন তাদের কিন্তু এই অপশনটা আসবে এবং এখানে কিন্তু আপনাদের আধার কার্ড নাম্বার দিতে হবে। পাশাপাশি আধার কার্ডের যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারও দিতে হবে।
এবং ব্যাংক অ্যাকাউন্টে যে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার দিতে হবে। দেওয়ার পর ওটিপি অপশানে ক্লিক করলে ওটিপি আসবে, ওটিপি ভেরিফাই করতে হবে, ওটিপি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর ইমেল আইডি ইমেল আইডি লাগবে, ইমেল আইডি দেবেন, ইমেল ওটিপি মারবেন, ইমেলে একটা ওটিপি দেবে, সেই সেই ওটিপিটাও কিন্তু ভেরিফাই করতে হবে। অর্থাৎ এবার থেকে যারা নতুন কাজ করবেন বা মিউটেশন নতুন করবেন তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আধার কার্ড নাম্বার এবং আধার লিঙ্ক ফোন নাম্বার বা ব্যাংকের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার কিন্তু দিতে হবে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু যে জমির সাথে আধার কার্ড লিঙ্ক করার কাজ সেটা কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। ভবিষ্যতে আরও কিন্তু অপশন আসবে, যুক্ত হবে। আপনারা প্রত্যেকেই জানেন বাংলার ভূমি ওয়েবসাইটে কিন্তু কয়েকদিন সমস্যা হচ্ছিল, লগ ইন করা যাচ্ছিল না বা সব অপশন কাজ করছিল না কিছু আপডেটের জন্য, এবং বর্তমানে কিন্তু সেই আপডেটগুলোই চলে এসেছে। এবার থেকে আপনাদের কিন্তু এখানে আধার কার্ড নাম্বার এবং ব্যাংকের সাথে বা আধার কার্ডের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার এখানে দিতে হবে। পাশাপাশি পুরনো যারা মিউটেশন করেছেন, যারা পুরনো জমি আছে, যাদের পুরনো জমি আছে তাদের ক্ষেত্রে নতুন কোনো নিয়ম এখনো পর্যন্ত আসেনি, হয়তো বা পরবর্তী সময় আপডেট হতে পারে। সেক্ষেত্রে নতুন যারা মিউটেশন করবেন তাদের কিন্তু অবশ্যই আধার কার্ড নাম্বার এবং আধার কার্ডে লিঙ্ক ফোন নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক ফোন নাম্বার কিন্তু অবশ্যই দিতে হবে। পুরনো যারা আছেন বা পুরনো যাদের জমি রয়েছে এখনো পর্যন্ত কিন্তু আধার কার্ড লিঙ্কের কোনো রকম অপশান আসেনি। ভবিষ্যতে আসলে কিন্তু আপনাদের অবশ্যই সেই ভিডিও আমরা চ্যানেলে আপলোড করব, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখতে হবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।